আমাদের দেশে একের পর এক আন্দোলন চলতেছে, বিদ্রোহ চলতেছে, খুনাখুনি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, আবার সরকার ক্ষমতায় আসতেছে, আবার যাচ্ছে, আবার আসতেছে, তাকে জোর করে টেনে নামানো হচ্ছে, আবার কেউ পালিয়ে যাচ্ছে, এভাবেই চলতেছে আমাদের দেশ। তো আমাদের দেশে এমন কোনো আইন করা হোক, বিশেষ করে যে একবারের বেশি তিনি নির্বাচন করতে পারবে না, এমপি নির্বাচন, বা একবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, একবারের বেশি মন্ত্রী হইতে পারবে না। কারণ এরা একাধিকবার স্বপদে যুগ যুগ ধরে বহাল থাকার পর তারা বিভিন্নভাবে এই দেশ থেকে অর্থ পাচার করতে তারা খুব স্বাচ্ছন্দ্যে অর্থ পাচার করতেছে, দুর্নীতি করতেছে, অপকর্ম করতেছে। তাই এই দেশের জনগণ, এই দেশের সাধারণ মানুষ, আসলে আমাদের তো জ্ঞান কম, আমাদের তো অত কিছু বোঝার জ্ঞান নাই, কিন্তু যাদের জ্ঞান আছে তারা কিন্তু এই কাজগুলো করতেছে না। কারণ তারা জানে যে এই কাজগুলো যদি আমরা করি তাইলে পরবর্তীতে আমরা আর অপকর্ম করতে পারবো না। তাই আমি এই দেশের সাধারণ মানুষের কাছে, ছাত্র জনতার কাছে, যারা বলেন দেশ স্বাধীন করছেন, আপনি স্বাধীন করলে কি হবে? আপনি স্বাধীন করছেন, আবার যেই লাউ সেই কদু, আবার কাউকে দেবেন, আবার সেই কাজই হবে। তাই আপনি স্বাধীন করে কি হবে আপনার বলেন? এই স্বাধীনের কোনো মূল্য নাই। কিন্তু এমন কোনো আইনের জন্য আপনি আবেদন করেন, এমন কোনো আইনের জন্য ইয়ে করেন যাতে ওই আইনের বাইরে কেউ না যাইতে পারে। যেমন একবারের বেশি কেউ প্রধানমন্ত্রী নয়, একবারের বেশি কোনো এমপি নয়, একবারের বেশি কোনো মন্ত্রী নয়, তাইলে তারা অপকর্ম দুর্নীতি করতে সক্ষম হবেন না। কারণ উনি জানেন যে 5 বছর পর আমি চলে গেলে আর একজন আসবে, তিনি তদন্ত করবে। আর এখানে তো দেখা যায় যে স্বপদে দুইবার তিনবার একাধিক টাইম সে স্বপদে বহাল থাকতেছে। বহাল থাকার কারণে তারা নিজ নিজ অপকর্ম একদম স্বাচ্ছন্দ্যে পরিচালনা করতে পারতেছে। যাই হোক, আমি আমার ক্ষুদ্র মানুষ, আমার মনে যেটা উপযুক্ত মনে হয়েছে আমি বললাম। তাই আপনাদের কাছে প্রশ্ন যে একবার ভেবে দেখবেন আমার এই কথাগুলো, যে আমি আসলে কি বলতে চাইছি, কি বুঝাইতে চাইতেছি। আপনি যদি এইভাবে কোনো আইন না করা হয়, আপনি যদি বেহেশতের থেকে ফেরেশতা আইন নিয়ে রাষ্ট্রপ্রধানের স্থানে বসানো হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসানো হয়, খাদ্য মন্ত্রণালয়ে বসানো হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে আপনি বেহেশতের থেকে ফেরেশতা আইনে বসাইবেন, তাও কোনো কাজ হবে না। এভাবে হুড়োহুড়ি, পাড়াপাড়ি, খুনাখুনি, আহাজারি, আয়নাঘর, হাওয়া ভবন, এভাবে সৃষ্টি একটার পর একটা হবেই। তাই সবচেয়ে উত্তম ইয়ে হচ্ছে যে একবারের বেশি কেউ নির্বাচনই করতে পারবে না। এমপি হওয়ার দূরের কথা, মন্ত্রী হওয়ার দূরের কথা, প্রধানমন্ত্রী হওয়ার তো দূরের কথা, একবারের বেশি নয়। কারণ এইভাবে কোনো কঠোর আইন যদি না থাকে এদেশে, এদেশে এইভাবে অপকর্ম চলতেই থাকবে যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ। ধন্যবাদ আপনাদের সবাইকে।